সবগুলো আনো, সবগুলো আনো।
ওই এক দুই এক দুই
এক দুই এক দুই। আস্তে আস্তে।
কৃষ্ণনগরের প্রখ্যাত মৃৎশিল্পী ঘূর্ণি সুদীপ্ত পালের কারখানা থেকে দুর্গা প্রতিমা চলল হাওড়ার শিবপুর চারা বাগানে। দেখুন, প্রতিমার হাতগুলোকে ক্যারি প্যাকেট ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, বেঁধে দেওয়া হচ্ছে, যাতে আঘাত লেগে রং টংগুলো না চটে যায়। এবার এইভাবে প্রতিমাগুলোকে বের করা হয়। এই যে মানুষগুলো বের করছেন তাদের সম্পর্কে বলতে গেলে বলতে হবে, এদেরকে চলতি ডাকে মুটে বলা হয়। শুধু সুন্দরবনের বিভিন্ন জায়গা থেকে প্রত্যেক বছর এই মানুষগুলো আসেন কৃষ্ণনগরে, এসে প্রতিমাগুলোকে তুলে দেন হচ্ছে এক গাড়িতে এবং সেই গাড়িতে করেই চলে যান যেখানে প্রতিমা যায় সেখানে। সেখানে গিয়ে প্রতিমাটিকে নামিয়ে মণ্ডপে একেবারে যেখানে প্রতিমার জায়গা সেখানে রেখে তারপরে আবার তারা ফিরে আসেন। এভাবেই চলতে থাকে। মহালয়ার আগে তারা আসেন এবং ষষ্ঠীর দিন যান। একটা বড় বাঁশকে একেবারে মাঝখান থেকে চিরে এই বাঁশের চটা তৈরি করা হয়, তার উপরেই প্রতিমাটিকে রেখে একেবারে টেনে নিয়ে যাওয়া হয়। খুব সহজে এতে অনেক ভারী ভারী প্রতিমা নিয়ে যাওয়া সম্ভব। এই মানুষগুলো কিন্তু একেবারে এই ব্যাপারে সিদ্ধহস্ত। আপনারা দেখুন কিভাবে নিয়ে যাচ্ছে। আরেকটি ব্যাপার আপনাদেরকে জানিয়ে দিই, এই যে প্রতিমা যাচ্ছে এতে অনেক রকমের টুকটাক ড্যামেজ হয়, কিছু কলকা খুলে যায়, কিছু কিছু সমস্যা হয়। সেগুলোকে কিন্তু যত জায়গায় প্রতিমা যাচ্ছে সব জায়গায় প্রতিমা শিল্পীকে যেতে হবে এবং গিয়ে সেগুলোকে একেবারে ঠিকঠাক করে দিয়ে আসতে হবে, সারাই করে দিয়ে আসতে হয়।
এক দুই তিন।
এবারে পুরো প্রতিমার ভিডিওটি একবার দেখে নিন, প্রতিমাটি কত সুন্দর হয়েছে এবং সেখানে যেখানে পুজোটি হচ্ছে সে হাওড়া শিবপুর চারা বাগানে, সেখানে এমনই সুন্দর লাগবে। লক্ষ্মী ও গণেশ নিয়ে যাওয়ার ভিডিওটা আমি করিনি।